নমস্কার, আপনারা দেখছেন APARNA DEY r RANNAGHOR। আজকে আমি বানাবো লুচি ছোলার ডাল। কিভাবে করি আপনারা সবাই দেখুন। কিছুটা ছোলার ডাল আমি একটা গামলায় নিয়েছি। ছোলার ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার প্রেসার কুকারে ডালটাকে দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতন একটু জল দিচ্ছি। কটা পাকা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিলাম। সামান্য একটু তেল দিয়ে প্রেসার কুকারটা ঢেকে গ্যাসে বসিয়ে দিচ্ছি ডালটা সেদ্ধ হওয়ার জন্যে। কটা সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। এদিকে একটা মশলা রেডি করে নিই। অল্প একটু আদা আর কটা এলাচ। ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখুন দেখাচ্ছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার এদিকে আমি গ্যাসে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। আমি কিছুটা নারকোল কুচো করে রেখেছিলাম, নারকোলটা একটু ভেজে নিচ্ছি। নারকোলটা ভাজা হয়েই গেছে। এবার আমি একটু ফোড়ন দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এদিকে কিশমিশ আর কাজু বাদামটা ওর উপরে দিয়ে দিচ্ছি। এদিকে পেস্ট করা মশলাটাও দিয়ে দিচ্ছি, আদা আর এলাচটা। ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, এক চামচ হলুদ আর এক চামচ চিনি দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো নেড়ে চেড়ে। মশলাটা শুকিয়ে গেছে। এবার এই সেদ্ধ করা ডালটা আমি এই মশলায় ঢেলে দিলাম। এদিকে আমি লুচি করার জন্যে ময়দাটা তৈরি করে নিই। স্বাদ মতন লবণ, দু চামচ তেল আর একটু চিনি দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। এইভাবে সব কিছু দিয়ে একটু ময়ান দিয়ে নিলে লুচিটা খেতে ভালো লাগে। অল্প অল্প জল দিয়ে মাখবো। এদিকে ডালটাও ফুটছে। এক চামচ ঘি দিচ্ছি, কারণ ছোলার ডালে একটু ঘি দিলে ভালো লাগে খেতে।
এবার আমি গ্যাসটা কমিয়ে একটা গামলা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। দেখুন ডালটা হয়ে গেছে। এদিকে আমার ময়দা মাখাও হয়ে গেছে। ময়দাটা একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমি কিছুটা লেচি করে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। সাদা তেল ঢেলে দিচ্ছি কড়ায় লুচি ভাজার জন্যে। ওদিকে তেল গরম হতে হতে আমি কটা লুচি বেলে নেব। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে লুচি দিয়ে এরকম ঝাঁঝরি হাতা দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেবো লুচিগুলো। সব লুচিগুলো এইভাবে ভেজে নেবো। এদিকে লুচি ভাজা হয়ে গেছে। আমি পরিবেশন করেছি ছোলার ডাল, লুচি আর তার সাথে দুটো মিষ্টি। এরকম সকালবেলার টিফিন হলে সকালটা ভালোই জমে যায়। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন আর সবারই সাথে শেয়ার করবেন।